আসসালামু আলাইকুম, নিউজ বিডি দনাইলে সবাইকে স্বাগতম। এদিকে Iran ইসরায়েলকে সংঘাতের মধ্যে আমেরিকাকে জড়িয়ে বড় জুয়া খেলছেন ডোনাল্ড ট্রাম্প। শান্তিদূত হওয়া প্রতিশ্রুতি দিয়ে জানুয়ারিতে হোয়াইট হাউসে ফিরে আসা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প Iran ও Israel এর মধ্যে চলমান উত্তেজনাপূর্ণ সংঘাতে যুক্তরাষ্ট্র জড়িয়ে ফেলার জন্য একটি নাটকীয় পদক্ষেপ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতা গ্রহণের পর থেকে মধ্যপ্রাচ্যে শান্তি ফিরিয়ে আনা তো দূরের কথা, ট্রাম্প এখন এমন একটি অঞ্চলে নেতৃত্ব দিচ্ছেন যেটা আরও বড় যুদ্ধের দ্বারপ্রান্তে রয়েছে, এমন একটি যুদ্ধ যেখানে আমেরিকা স্বয়ংক্রিয়ভাবে অংশগ্রহণ করছেন। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় আমেরিকা হামলা চালিয়েছে বলে সোশ্যাল মিডিয়ায় ঘোষণা করার মাত্র 2 ঘন্টা পরে হোয়াইট হাউস থেকে জাতির উদ্দেশ্যে টেলিভিশনে দেওয়া ভাষণে আমেরিকান প্রেসিডেন্ট বলেন যে এই অভিযানটি ছিল একটি অসাধারণ সাফল্য। তিনি আশা প্রকাশ করেন যে তার এই পদক্ষেপ আরও স্থায়ী শান্তির দরজা খুলে দিবে, যেখানে ইরানের আর পারমাণবিক শক্তিধর হওয়ার সম্ভাবনা থাকবে না। Iran বলছেন যে তাদের শক্তিশালী ফোর্দো পারমাণবিক কেন্দ্রের স্থাপনার সামান্য ক্ষতি হয়েছে, তবে সময়েই বলে দিবে কোন পক্ষ সঠিক বলছেন। যুক্তরাষ্ট্রের Vice President JD Vance, Secretary of State Marco Rubio এবং ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথকে পাশে নিয়ে ডোনাল্ড ট্রাম্প ইরানকে সতর্ক করে বলেন যে যদি তারা তাদের পারমাণবিক কর্মসূচি বাদ না দেয়, তাহলে ভবিষ্যতে তারা এমন হামলার মুখোমুখি হবে যা অনেক ভয়াবহ। ট্রাম্প আরও বলেন, অনেক টার্গেট এখনও বাকি আছে এবং আমেরিকা গতি, নির্ভুলতা এবং দক্ষতার সঙ্গে সেদিকেও যাবে। মার্কিন প্রেসিডেন্টের এ ধরনের বাহাদুরি সত্ত্বেও ইরানে আমেরিকার অব্যাহত সামরিক সম্পৃক্ততা মার্কিন যুক্তরাষ্ট্র ওই অঞ্চল এবং বিশ্বের জন্য সবচেয়ে খারাপ পরিস্থিতি বয়ে আনতে পারে বলেও জানিয়েছেন। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস সতর্ক করেছেন, আমেরিকা সংঘাত বাড়ানোর যে সিদ্ধান্ত নিয়েছে তার ফলে মধ্যপ্রাচ্য একটি নিয়ন্ত্রণহীন বিশৃঙ্খলার চক্রে পড়ে যেতে পারে। তিনি উল্লেখ করেন, অঞ্চলটি ইতিমধ্যে সেই পরিস্থিতির দ্বারপ্রান্তে রয়েছে। যদি Iran প্রতিশোধ নেয়, যেমন মার্কিন হামলা হলে ঘটবে বলে সতর্ক করেছিলেন আয়াতুল্লাহ আলী খামেনি, সেক্ষেত্রে আমেরিকাও জবাব দিতে বাধ্য হতে পারে। 2 সপ্তাহ 2 দিনে পরিণত হলো। এই সপ্তাহের শুরুতে ট্রাম্প যে বক্তব্য দিয়েছিলেন ইরানকে নিঃশর্তভাবে আত্মসমর্পণ করতে হবে, সেটা প্রেসিডেন্টকে এমন একটা অবস্থায় ফেলে দেয় যেখান থেকে তারা আসা ছিল কঠিন। ইরানও যে হুমকি দিচ্ছিল সেটাও তাকে একই অবস্থায় ফেলে দিয়েছিল।
এভাবে যুদ্ধ শুরু হয় এবং এভাবে যারা এর সাথে সংশ্লিষ্ট যুদ্ধটা তাদের কল্পনা ও নিয়ন্ত্রণের বাইরে ছড়িয়ে পড়তে পারে। বৃহস্পতিবার ডোনাল্ড ট্রাম্প ইরানিদের 2 সপ্তাহ সময়সীমা দিয়েছিলেন, কিন্তু সেটা যা প্রত্যাশা করা হয়েছিল তার চেয়েও কমে আসে মাত্র 2 দিনে। শনিবার রাতে মার্কিন প্রেসিডেন্ট ঘোষণা করেন যে তিনি পদক্ষেপ নিয়েছেন। 2 সপ্তাহ ধরে আলোচনা কি কেবল একটা বান ছিল? এই সপ্তাহের শেষে ইরানি